নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষ পনির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ পনির রেসিপি করার জন্য পনির নিয়েছি তিনশো গ্রাম। পনিরগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে কিন্তু পনিরটা ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পনিরটা ভাজা করার আগে কিন্তু কিছু উপকরণ কিন্তু ভাজা করে তুলে নিতে হবে। তার জন্য কিন্তু তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা টমেটো, এক ইঞ্চি কিন্তু আদা, এক মুঠো কিন্তু ধনে পাতা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। নিয়ে কিন্তু তুলে নেব। তারপরে কিন্তু পনিরটা ভাজা করে নেব। তার সাথে সামান্য লবণ অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তুলে নেব। নিয়ে কিন্তু ঠান্ডা করে কিন্তু মিক্সিতে বেটে নিতে হবে। এই তেলের মধ্যে কিন্তু আবার কিন্তু তেল অ্যাড করে দেবো। এবার কিন্তু পনিরগুলো ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু পনিরটা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব। বন্ধুরা, পনির রেসিপি তো আমরা অনেক রকম করে খেয়েছি, একবার কিন্তু বাড়িতে আমি যেভাবে করছি সেভাবে করে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। লুচির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তাই বন্ধুরা অনুরোধ করছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। এই তেলের মধ্যে কিন্তু আরেকটু তেল অ্যাড করে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে অ্যাড করে দেবো গোটা জিরে সামান্য। নাড়াচাড়া করে কিন্তু জিরেটা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। এবার কিন্তু মিষ্টির বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য। লবণ কিন্তু আগে দিয়ে কিন্তু মশলাটা ভাজা করে নিয়েছিলাম, সেই বুঝে কিন্তু লবণ অ্যাড করতে হবে এখন। এবার অ্যাড করে দিচ্ছি হলুদ। সব শেষে কিন্তু অ্যাড করে দিচ্ছি চিনি দু চামচ। এবার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কম মশলায় কিন্তু এই দুর্দান্ত রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তাই বন্ধুদের অনুরোধ করছি আমার পাশে আপনারা থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ছে তত সময় কিন্তু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে।
এবার কিন্তু যে পনিরটা ভাজা করে রেখেছিলাম সেই পনিরগুলো অ্যাড করে দেবো। হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ছোটো বাটি এক বাটি গরম জল। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন মনে হয় এক মিনিট কিন্তু আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আরও এক মিনিট কিন্তু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আরও কিন্তু এক মিনিট ফুটিয়ে নিয়েছি। নিরামিষ পনির রেসিপি কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। তাই বন্ধুদের অনুরোধ করবো একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধু বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।